নমস্কার প্রিয় দর্শক, আজ আমি আমার এই পর্বের প্রতিবেদনে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, আমার ধারণা এখনও পর্যন্ত কোনো সোশ্যাল মিডিয়ার বন্ধু বলেন বা মেন স্ট্রিম মিডিয়া বলেন, কেউ আপনাদের সামনে তুলে ধরেননি। আমি যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, সেই কারণেই বলবো প্রতিবেদনটি স্কিপ না করে সম্পূর্ণ প্রতিবেদনটি দেখে আপনাদের মতামত প্রকাশ করবেন। এখন প্রতিবেদনের বিষয়টা কি? প্রতিবেদনের বিষয় হচ্ছে, ওই যে সিঙ্গুরে প্রধানমন্ত্রী সভা করে গেলেন, বঙ্গ BJP মানুষের মধ্যে একরাশ প্রত্যাশা হচ্ছে জাগিয়ে তুলেছিল যে সেখানে প্রধানমন্ত্রী এসে নিশ্চিতভাবে শিল্পের কথা ঘোষণা করবেন, মানুষের মনে প্রত্যাশাও জেগেছিল। সেই কারণে তো প্রচুর মানুষের উপস্থিতি সেখানে প্রধানমন্ত্রী সবাই লক্ষ্য করা গেছে। সবাই কম বেশি শিল্পের কথা বললেও প্রধানমন্ত্রী কিন্তু শিল্পের কথা বলেননি। এই বিষয়টাকে নিয়ে বিস্তর কাটাছেড়া হয়েছে। এখানে এটাও বলা হয়েছে, এই শিল্পের কথা প্রধানমন্ত্রী না বলার কারণে BJP রাজনৈতিকভাবে আরও কোণঠাসা হয়ে পড়ল। যে পেছনের সারিতে চলে গেছিল তার থেকে একদম শেষ বেঞ্চে চলে গেল। এই এটাকে নিয়ে বেশি আলোচনা হচ্ছে। এবার এবং একথাও ঠিক, প্রধানমন্ত্রীর মুখ থেকে শিল্পের কথা না বলার কারণে BJP প্রচুর ভীষণভাবে ব্যাকফুটে চলে গেছে। রাজ্যের মানুষ BJP র প্রতি হচ্ছে আশাহত হয়েছে, আর আশাহত হলে তার প্রতি আর বিশ্বাস থাকে না। কিন্তু প্রধানমন্ত্রী কেন বললেন না শিল্পের কথা? শিল্পের কথা প্রধানমন্ত্রীর ওই সিঙ্গুরের শিল্পের কথা প্রধানমন্ত্রীর মুখে উচ্চারিত হলো না কেন? তার পিছনে নিশ্চিতভাবেই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রহস্য কাজ করেছে নিশ্চিতভাবেই। কি সেই রহস্য? সেই রহস্যই আজকে আপনাদের সামনে উদ্ঘাটন করব। এখনো পর্যন্ত যে বিষয়টাকে নিয়ে কেউ আলোচনার সামনে আপনার সামনে উপস্থাপন করেনি, সেই কারণেই তো আসল এর পেছনে রহস্যটা উদ্ঘাটন করবার জন্যই আমরা যোগাযোগ করতে পেরেছিলাম সিঙ্গুরের একজন প্রবীণ সমাজ সচেতক মানুষ, যিনি সিঙ্গুরের সেই টাটা কারখানা তাড়িয়ে দেওয়ার যে আন্দোলন, সেই আন্দোলন সম্পর্কে বিস্তর তার নখদর্পণে এবং কি কি ঘটনা ঘটেছিল তিনি এক বাক্যে বিস্তর বলে দিতে পারেন। সেই ব্যক্তি আপনারা যাকে প্রত্যেকেই চেনেন, Shyamal Kumar Mitra. তিনি আজকে পুরো বিষয়টা প্রধানমন্ত্রী শিল্পের কথা না বলার পেছনের প্রধান কারণ তিনি আজকে আমাদের সামনে উদ্ঘাটন করলেন। এই প্রতিবেদন শুনতে শুনতেই আজকের এই আমার এই প্রতিবেদন শেষ হবে। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
BJP র রাজ্য নেতারা তারা মাননীয় প্রধানমন্ত্রীর সিঙ্গুরের জনসভাকে কেন্দ্র করে ব্যাপক প্রচার নামিয়ে এনেছিলেন সারা রাজ্য জুড়ে, বিশেষত সংবাদ মাধ্যমে, যে মাননীয় প্রধানমন্ত্রী এসে সিঙ্গুরে ওই টাটাদের প্রকল্প এলাকায়
হুম হুম
টাটাদের কারখানা তৈরির একটা ঘোষণা করবেন। কাজেই মানুষের যে প্রত্যাশাটা তৈরি হয়েছিল এটা কিন্তু এমনি এমনি হয়নি, এটা BJP র রাজ্য নেতারা করেছিলেন।
হুম
এখন মুশকিল হচ্ছে এই BJP র রাজ্য নেতাদের বুদ্ধিবৃত্তি সম্পর্কে আমার যথেষ্ট সন্দেহ আছে। যদি বলবেন কেন, টাটাদের এই প্রকল্প এলাকার নশো সাঁইত্রিশ দশমিক এক এক একর জমি সুপ্রিম কোর্টের নির্দেশে পূর্বতন জমি মালিকদের ফিরিয়ে দেওয়া হয়েছে, যার ফলে ওখানে কিন্তু সরকারের হাতে কোনো জমি নেই, এক নম্বর।
হুম হুম
তাহলে সেই জমিতে টাটাদের এনে শিল্প তৈরি করা হবে এইরকম ঘোষণা প্রধানমন্ত্রী কিভাবে করবেন? দু নম্বর হচ্ছে যে টাটাদের সঙ্গে কি কোনো আলোচনা হয়েছে? তিন নম্বর বিষয় হচ্ছে যে BJP র ভূমিকায় যে সিঙ্গুরের শিল্প ধ্বংস হলো, একটা মানে প্রজন্মের পর প্রজন্ম যার ফল ভোগ করবে, সেই এতে মমতা বন্দ্যোপাধ্যায় যতটা দায়ী তার BJP ও কিন্তু দায় তার থেকে কম নয়।
হুম ঠিক।
আপনার মনে থাকবে দু হাজার ছয় সালে চৌঠা ডিসেম্বর মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় মানে অনশন শুরু করলেন।
হুম হুম
তা সেই সময় BJP সর্বভারতীয় রাজনাথ সিং তিনি দিল্লি থেকে ছুটে এলেন, এসে প্রকাশ্যে বললেন যে তৃণমূলের এই জমি আন্দোলনকে তারা সর্বতোভাবে সমর্থন করছেন এবং সমস্ত রকমের সহযোগিতা দেবেন।
হ্যাঁ।
এবং তারপরে BJP কে, সর্বভারতীয় BJP এবং রাজ্য BJP, তারা কিন্তু মমতা ব্যানার্জির সঙ্গেই এই সিঙ্গুর আন্দোলনে শিল্প ধ্বংসের যে একটা মানে কুৎসিত খেলা হয়েছে সেই খেলায় কিন্তু একেবারে শরিক ছিলেন।
হুম
স্বাভাবিকভাবে BJP র সর্বভারতীয় BJP এই সিঙ্গুরের শিল্প ধ্বংসের অন্যতম নায়ক। দু নম্বর বিষয় হচ্ছে যে লকেট চ্যাটার্জি তাকে হুগলির সাংসদ করেছিলেন হুগলির মানুষ, এবং এই প্রচারে বিভ্রান্ত হয়ে যে লকেট চ্যাটার্জি অর্থাৎ BJP কে হুগলি লোকসভা কেন্দ্রে জেতালে কেন্দ্রীয় সরকার সিঙ্গুরে বিরাট শিল্প আনবে, সে সরকারি শিল্প, রেল, ভেল, সেল ইত্যাদি ইত্যাদি সরকারি যে বিভিন্ন সংস্থা রয়েছে সেই সংস্থার শিল্প হবে বড় এবং টাটাদেরও ফিরিয়ে আনা হবে।
হুম হুম
কিন্তু লকেট চ্যাটার্জি তার ওই পুরো সাংসদ কালে এমন কোনো কাজ করেননি বা এমন কোনো আন্দোলনও সিঙ্গুরে গড়ে তোলার চেষ্টা করেননি যাতে শিল্পের জন্য যে রাজ্য BJP অত্যন্ত উৎসাহী বা তারা চায় এটা প্রকাশ হয়।
ঠিক।
তা তিনি দু হাজার উনিশ সালের নয়ই জুলাই লোকসভায় খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রকের প্রতিমন্ত্রী রামেশ্বর তেলি ওই লকেট চ্যাটার্জির প্রশ্নের উত্তরে বলেছিলেন যে সিঙ্গুরে টাটা প্ল্যান্টের জমিতে কোনো শিল্প গড়ে তোলার, সরকারি বেসরকারি কোনো শিল্প গড়ে তোলার কোনো পরিকল্পনা কেন্দ্র সরকারের নেই। এবং এই যে কেন্দ্র সরকারের এই যে সিদ্ধান্ত, অর্থাৎ সিঙ্গুরে টাটা প্ল্যান্টের জমিতে সরকারি বেসরকারি কোনো শিল্প গড়ে তোলা হবে না, সেটা কিন্তু আজও সরকারের, কেন্দ্র সরকারের সেটাই অবস্থা।
হুম। ঠিক।
এবারে আসুন দু হাজার চোদ্দোর এপ্রিল মাসে একটা ইংরেজি দৈনিকে, তখন Narendra Modi প্রধানমন্ত্রী হননি, তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন আমার সিঙ্গুরের জন্য একটা ভাবনা আছে।
হুম।
তাই এতে উৎসাহী হয়ে যখন উনি প্রধানমন্ত্রী হলেন, তারপর দু হাজার চোদ্দ সালের আঠাশে জুলাই সিঙ্গুর শিল্প বিকাশ এবং উন্নয়ন কমিটির পক্ষ থেকে তাকে একটা চিঠি দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রীর অফিসে ব্যক্তি Narendra Modi কে এবং প্রধানমন্ত্রী Narendra Modi কে দুটি চিঠি তারা দিয়েছিলেন। দিয়ে বলেছিলেন যে আপনি তো ওই ইংরেজি দৈনিকের সাক্ষাৎকারের অংশটা তুলে দেওয়া হয়েছিল, দিয়ে বলেছিলেন আপনি তো সিঙ্গুর নিয়ে আপনার ভাবনা তো ছিলই, তাহলে আপনি তো প্রধানমন্ত্রী হয়েছেন, সিঙ্গুরে একটা সরকারি বা বেসরকারি একটা শিল্প তৈরির উদ্যোগ নিন।
হুম।
সেই চিঠির কোনো উত্তর কিন্তু প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বা ব্যক্তি Narendra Modi র কাছ থেকে সিঙ্গুর শিল্প বিকাশ বা উন্নয়ন কমিটি পায়নি।
আচ্ছা।
যার ফলে সিঙ্গুরে শিল্প গড়ে তোলার কোনো পরিকল্পনা BJP র নেই, BJP র ছিল না, তারা মানুষকে বিভ্রান্ত করেছে।
ঠিক।
আর সব থেকে বড় কথা হচ্ছে, আপনি স্বীকার করুন বা না করুন, রাজ্য সরকার মানে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের ভিতরে যে কোনো বিষয়ে ইডি, সিবিআই বা কেন্দ্রীয় সংস্থার তদন্তের যে জেনারেল কনসেন্ট সেটা প্রত্যাহার করে নিয়েছে।
হুম।
কিন্তু আদালত, মহামান্য আদালত একেবারে মুড়ি মুড়কির মতো ইডি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন এবং Narendra Modi অমিত শাহ জুটি কি করছেন, তারা ওই যে মানে আদালত নির্দেশিত যে ইডি বা সিবিআই তদন্তে তৃণমূল দল এবং তৃণমূল সরকারের যে ব্যাপক দুর্নীতি, সেই দুর্নীতির বিপুল তথ্য তারা সংগ্রহ করেছে এবং সেই তথ্যগুলোকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে মোদী অমিত শাহ জুটি সর্বভারতীয় স্তরে তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে BJP র বি টিম হিসেবে কাজ করাচ্ছেন।
হুম। হুম। আচ্ছা।
আপনি বলবেন প্রমাণ কি? আপনি দেখুন, সাতষট্টিটা জনবিরোধী বিল BJP সরকার মানে কেন্দ্র সরকার পাশ করিয়েছে, তার একটাতেও কিন্তু দল হিসেবে তৃণমূলের সাংসদরা সেই বিলের বিরুদ্ধে ভোট দেয়নি, অর্থাৎ BJP র বিরুদ্ধে ভোট দেয়নি এবং ওই বিলগুলো পাশ করাতে একদম প্রত্যক্ষ সহযোগিতা করেছে।
হুম। ঠিক।
দ্বিতীয় বিষয় দেখুন, অন্তত ছ ছটা রাজ্যে তৃণমূল দল সেখানে গিয়ে ঠিক নির্বাচনের আগে ইয়ে তৈরি করেছে, নিজেদের সংগঠন তৈরি করেছে এবং বিপুল খরচ করে কলকাতা থেকে স্টার বক্তাদের নিয়ে গিয়ে ব্যাপক প্রচার করেছে, করে ভোটে লড়েছে। এবার আপনি বলবেন যে একটা আঞ্চলিক দল কি ভারতের অন্য রাজ্যে তার শাখা বিস্তার করবে না? নিশ্চয়ই করবে। কিন্তু মজার ব্যাপার হলো ওই ছটা রাজ্যে কংগ্রেসের ভোট কেটে নিয়ে BJP র জয়ের যেই সুযোগটা হয়ে গেল এবং BJP জিতলো, তারপরেই কিন্তু ওই ছটা রাজ্য থেকে তৃণমূল সংগঠন তুলে নিল, তৃণমূলের সংগঠন উঠে গেল।
ঠিক।
অর্থাৎ লক্ষ্যটা ছিল যে ছটা রাজ্যে কংগ্রেসকে হারানো এবং BJP কে জেতানো। তা এরপরেও তারা একাধিক রাজ্যে চেষ্টা করেছিল, কিন্তু সেখানে সফল হয়নি, কারণ মানুষ বুঝে গেছে।
হুম।
তারপরে দেখুন, সর্বভারতীয় ক্ষেত্রে সবাই জানে যে BJP সরকারের বিরুদ্ধে ভোটে জিততে গেলে BJP বিরোধী সমস্ত দলকে একটা ফ্রন্টে আসতে হবে। আপনি দেখুন, Mamata Banerjee বরাবর কংগ্রেস মুক্ত তৃতীয় ফ্রন্টের পক্ষে সওয়াল করে গেছেন।
হুম।
অর্থাৎ কি, যে একদিকে থাকবে কংগ্রেস মুক্ত একটা তথাকথিত তৃতীয় ফ্রন্ট, আর থাকবে কংগ্রেসের নেতৃত্বাধীন একটা জোট এবং BJP. ফলে BJP বিরোধী যে ভোটটা সেটা দুভাগ হয়ে যাবে, কাজেই BJP গড়গড় করে জিতে বেরিয়ে যাবে।
হুম।
তাই এইটা যখন বিভিন্ন আঞ্চলিক দলগুলো সারা ভারতের বিভিন্ন রাজ্যে যখন ধরে ফেললো এই কায়দাটা, তখন তারা আর মমতার সঙ্গ দিল না।
হুম। ঠিক।
সেই সময় মমতা কিন্তু ওই ইন্ডিয়া জোটে, মানে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটে তারা ঢুকে পড়লো। ঢুকে পড়ে কি করছে দেখুন, সেখানে কিন্তু তারা জোট শরিক হিসেবে তাদের যে সহমতের ভিত্তিতে জোটের সিদ্ধান্ত মেনে কাজ করা, সেটা কিন্তু তারা করছে না। তারা বারবার দাবি তুলে আনছে মমতাকে প্রধানমন্ত্রী পরে পদে প্রযুক্ত করতে হবে।
হুম।
এখন আপনি তো সাংবাদিক, স্বাভাবিকভাবে আপনি বলুন যে সর্বভারতীয় দল দুটো, একটা BJP একটা কংগ্রেস।
একদম।
কাজেই প্রধানমন্ত্রী পদপ্রার্থী এনডিএ জোটের ক্ষেত্রে BJP থেকে আসবে এবং ইন্ডিয়া জোটের ক্ষেত্রে কংগ্রেস থেকে আসবে।
ঠিক ঠিক।
এটা তো মানে আর Mamata Banerjee একটা আঞ্চলিক দলের নেত্রী, যার যে রাজ্যে সর্বমোট সাংসদ সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ।
হুম।
এখন যদি বিয়াল্লিশটা আসনের বিয়াল্লিশটাতেই তৃণমূল যেতে, তাহলেও কিন্তু সরকার গঠনে প্রধানমন্ত্রী হওয়ার দাবিদার তারা হতে পারে না। অর্থাৎ তারা ইন্ডিয়া জোটটাকে বিক মানে বিপাকে ফেলতে চাচ্ছে।
ঠিক।
আবার দেখুন যে পশ্চিমবঙ্গই সেই রাজ্য, কেন্দ্রীয় সরকার যে যে জনবিরোধী সিদ্ধান্তগুলো নিচ্ছে সেগুলো প্রথম প্রয়োগ করছে। দেখুন, ওই যখন সিএএ হয় তখন মানে প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট মানে আন্দোলন টান্দোলন করলেন, অথচ সিএ নিয়ে যখন সিএ নিয়ে যখন ভোটাভুটি হলো লোকসভায়, তখন কিন্তু তৃণমূলের অনেকজন সাংসদ অনুপস্থিত, তারা বিরুদ্ধে ভোটটা দিলেন না।
হ্যাঁ। একদম।
আবার দেখুন এই ওয়াকফ আইন, তিনি বারবার বললেন ওয়াকফ আইন আমি চালু করতে দেব না, কিন্তু এই ওয়াকফের যে পোর্টাল, ওয়াকফ আইনের যে মূল বিষয় কেন্দ্রীয়, সেই পোর্টাল কিন্তু উনি চালু করে দিয়েছেন। আবার দেখুন এই যে এসআইআর নিয়ে প্রথম উনি কি বললেন যে আমি বেঁচে থাকতে এসআইআর করতে দেব না, তারপরে কিন্তু ওনার প্রশাসনকে পুরো নামিয়ে দিলেন যে এসআইআর এ নির্বাচন কমিশনের সঙ্গে সহযোগিতা করার জন্য।
একদম একদম।
কাজেই এই যে সার্ভিসটা Mamata Banerjee সর্বভারতীয় স্তরে BJP কে দিচ্ছে, এই সার্ভিসটা কিন্তু অন্য কেউ দিতে পারবে না, BJP র রাজ্য শাখা তারা কিন্তু দিতে পারবে না। সে কারণে মমতা, এই মোদী এবং অমিত শাহের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছেন Mamata Banerjee. এবং একদম স্পষ্ট বলছি, এই যে আদালত নির্দেশিত কেন্দ্রীয় সংস্থার যে তদন্ত সেই দু হাজার বারো সাল থেকে চলছে, বিভিন্ন তদন্ত, সেই তদন্তে তৃণমূল দল এবং সরকারের বিরুদ্ধে যে ভয়ঙ্কর সব দুর্নীতির তথ্য, সেইগুলোকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে মোদী অমিত শাহ জুটি মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করছেন, যার ফলে Mamata Banerjee, তার পরিবার, তার দল, তার সরকার সত্যি সত্যি বিপদে পড়ে।
হুম
এমন কোনো কিছু মোদী অমিত শাহ জুটি করবেন না। যার ফলে মোদী যদি এখানে একটা শিল্পের ঘোষণা করতেন, তা উনি তো নির্বাচনে যে ঘোষণা করেন সেগুলো নির্বাচনী জুমলা, এটা আমি বলছি না, এটা ওনার সেকেন্ড ইন কমান্ড স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন।
হুম একদম
কাজেই তিনি তো একটা ঘোষণা করে দিতেই পারতেন, রাজ্য BJP খুশি হতো।
ঠিক।
সেটা মানবেন মানে পূরণ করবেন কি করবেন না সে তো পরের ব্যাপার, কিন্তু উনি এই ঘোষণাটা করলে তৃণমূল কিন্তু সত্যি বিপাকে পড়ে যেত।
হুম হুম।
কারণ সারা বা পশ্চিমবাংলার মানুষের শিল্পের প্রতি একটা কিন্তু আগ্রহ রয়েছে এবং তারা বুঝতে পারছে যদি শিল্প তৈরি পশ্চিমবাংলায় না হয় তাহলে কর্মসংস্থান হবে না।
একদম।
সে কারণে এই ঘোষণাটা মোদিজি করে দিলে তৃণমূল কিন্তু নির্বাচনে বেশ বেকায়দায় পড়তো, সে কারণেই করেননি।
হুম।